আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম আমার কিচেনে হাঁস রান্না করতে। শীত চলে এলো, আর হাঁস রান্না করবো না সেটা হতে পারে? তো আজকে হাঁস রান্না করব নারকেল বাটা, রসুন এসব দিয়ে। কি কি লাগবে
তো চলুন তাহলে মূল প্রসেসে চলে যাই। আসলে শীত এসে গেছে, হাঁস না খেলে কি জমে বলেন? তো শীতে হাঁস তো একবার একটু খেতেই হয়, ভালো লাগে এরকম তৈলাক্ত হাঁস যেগুলোর চামড়া মোটা হয়ে গিয়েছে, চামড়া সহ ভালো লাগে। তো সবাই আসলে দেশি হাঁস খায়, পাতি হাঁস খায়, আর আমি নিয়ে এসেছি চীনা হাঁস, বেজিং না, চীনা যেটা, যেটা হচ্ছে কালো।
বেজিংয়ের চেয়ে কিন্তু এই কালো চীনা হাঁসটাই খেতে ভালো।
তো সেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে আর কি, বাজার থেকে ড্রেসিং করার পরেও অনেক ময়লা থাকে বলতে গেলে, এগুলোকে পুড়িয়ে একটু হলুদ মেখে খুব সুন্দর করে পুড়িয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হাঁসটার ওয়েট ছিল পরিষ্কার করার পরেও আড়াই কেজি আর কি। হাফ কাপ তেলের সঙ্গে দেড় কাপ পেঁয়াজ দিয়ে এবং তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিয়ে দিলাম দুই চামচ করে আদা রসুন পেস্ট। এই জায়গাটা একটু ব্লার হয়ে গিয়েছে, তো আমি বলছি এখানে আসলে আদা রসুন পেস্ট দিচ্ছিলাম, তো ক্যামেরাটা একটু এই সময়ে ঘোলাটে হয়ে গিয়েছিল। কুচি করা পেঁয়াজের সাথে সামান্য একটু পেঁয়াজ বাটাও দেবো এখানে, আর হচ্ছে আদা রসুন বাটা দিলাম, টমেটো পেস্ট দিলাম সামান্য পরিমাণে, মানে মিডিয়াম সাইজের, মানে আধখানা বলতে পারেন, অর্ধেক আর কি। তো পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম আর কি। আর এখানে একটু প্যাকেটের মশলা ইউজ করছি, রেডি মিক্স মশলা, যেটা মাংসের মশলা। এটা আমি হচ্ছে আমার কাছে এরকম ছোটো ছোটো দুটো প্যাকেট ছিল, তো আমি চল্লিশ গ্রাম আর কি, দুটো মিলে বিশ বিশ চল্লিশ গ্রাম আমি দুটো প্যাকেটই দিয়ে দিয়েছি। আমি এখানে মানে পুরো মাংস নিইনি, সোয়া কেজির মতন মাংস এখানে নিয়েছিলাম আর কি। আর এখানে হচ্ছে তেলটা আপনারা একটু বুঝেই দেবেন যে যতটা পছন্দ করেন, যেহেতু হাঁস থেকে কিন্তু প্রচুর তেল বের হবে, তো সেই চিন্তা করেই আর কি তেলটা দেওয়া। আর দেখতেই পাচ্ছেন হাঁসটা কিন্তু মোটামুটি আসলেই মিডিয়াম বয়স্কই ছিল, খুব বেশি না, আবার একেবারে ছোট বাচ্চাও না। এই বয়সে খেতেই ভালো লাগে। আর আমি এখানে দেশি রসুন নিয়েছি আট দশটা দেশি রসুন। রসুনের মাথাটাকে একটু সামান্য কেটে পরিষ্কার অংশটা নিয়ে, আর পেছনের লেজটাকে একটু কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। দিয়ে দিলাম লবণ। প্রথমে আমি চার চামচের এক চামচ লবণ দিলাম এখানে, আরও অ্যাড করব কারণ এটুকু হবে না, এটা আমি আপনি ভালোভাবেই জানি। তো কষতে থাকি, কষতে কষতে মাংসটাকে প্রায় সফট পর্যায়ে চলে আসলে তারপরে ফাইনাল পানিটা দিতে হবে। কষানো চলছে, কষানো চলতে থাকবে, কয়েকবার করে এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে।
কেউ একদম ভুনা খেতে পছন্দ করে, কেউ একটু হালকা ঝোল আলু দিয়ে, যার যেমন খুশি। আর কষানোর সময় ঢাকনাটাকে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এমনিতেই এসব হাঁস কিন্তু ভীষণ শক্ত থাকে, তাই উচিত হচ্ছে ঢাকা দিয়েই রান্না করা আর বারবার কষানো।
বাকি আর তেমন কোনো মশলা ইউজ করিনি। তেজপাতা দিয়েছি, এলাচ, দারুচিনি যেটা দেওয়ার আর কি, লং এগুলো দিয়েছি। যদিও এগুলো না দিলেও চলতো, কারণ যে মশলাটা আমরা এখানে ইউজ করেছি রেডিমেড, সেটা কিন্তু আসলে সেটার মধ্যে সব ধরনের গুঁড়োই থাকে আর কি। তো আমার কাছে একটু কমতি মনে হয়, এই জন্য আমি একটু দিয়েছি হালকা পরিমাণে। মানে মাংস রান্না করব আর
গোটা একটু গরম মশলা দিব না, সেটা যেন কেমনই লাগে নিজের কাছে।
তেজপাতা, একটুখানি লং, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে শুরু না করি, তাহলে একটু ঘ্রাণটা কেমন লাগে না, একটু শুরুতেই ঘ্রাণটা বের হয় আর কি দিলে। মাংসের তুলনায় হাঁড়ির সাইজটা একটু বেশি বড় হয়ে গিয়েছে তো। আর এটা কিন্তু বাস্তবে কালারটা কিন্তু ভীষণ ভালোই ছিল, এটা লাইটের জন্য এরকম লাগছে। অনেকে নারকেল বাটা না দিয়েও করে, আমাদের দক্ষিণাঞ্চলে আসলে নারকেল বাটাটা দিয়েই করে। এই নারকেল বাটা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিই ব্লেন্ডারে, তারপর তিন চামচ মতো দিয়ে দিলাম এখানে,
তিন টেবিল চামচের মতো দিলাম। তবে আমার কাছে যদি আরও থাকতো তাহলে আমি আরও দু চামচ দিতাম, অর্থাৎ পাঁচ টেবিল চামচ। আর ছিল না আমার কাছে।
এটা যদি আরও বেশি দেন তাতেও ক্ষতি নেই, যদি কারো গ্যাস্ট্রিকের প্রবলেম না থাকে তবে খেতে ভালোই লাগে আর কি, একটা ভালো একটা টেস্ট আসে মানে তরকারিতে। আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন এবং ফের আবার লবণ দিয়ে দিলাম এক চামচের মতো,
চায়ের চামচের এক চামচ। আমার মনে হয় যে লবণটা দু থেকে তিনবারে দেওয়াটাই বেটার। একবারে দিলে মাংসের ভিতরে বা তরকারির ভিতরে লবণটা এমনভাবে ঢুকে যায়, খেতে অনেক সময় বাজে লাগে। তাই প্রাথমিক অবস্থায় এবং মাঝখানে চেক করে দিলে টেস্ট ভালো আসে।
আরও দু একবার একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে ফাইনালি পানি দিয়ে এটা দেবো আর কি। ফাইনাল পানিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কষিয়ে কষিয়ে এভাবে ঢাকা দিয়ে দিয়ে আর কি
রান্না করতে হবে মাংস সিদ্ধ হওয়ার জন্য।
তবে নারকেলটা দেওয়ার পরে একটু খেয়াল রাখতে হয়, মানে নিচে লেগে না যায়। তো লেগে গেলে হয় কি যে মাংসের চেহারা, ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যায়। তাই সবসময় আসলে এই পর্যায়ে একটু
একটু নাড়াচাড়ার উপরেই থাকতে হয় যাতে লেগে না যায়। লেগে গেলে আসলে স্বাদ, ঘ্রাণ, চেহারা সবই পাল্টে যায়, আর সেই তেল তেলে সুন্দর একটা ভাব থাকে না। আর আমরা যারা রাঁধুনি আছি এই বিষয়টা সবাই অবগত, তাই না?
আমার সামান্য একটু লেগে গিয়েছিল, তো সেজন্য আমার একটু মনে কষ্ট লেগেছিল যে আসলে আমি যেভাবে করতে চাইলাম সেটা হলো না। উষ্ণ গরম পানি অ্যাড করে দিলাম এখানে। দেখুন কতটা পানি দিয়েছি, এক মাংস ছুঁই ছুঁই করে পানি দিয়েছি, কারণ এই পানিটা আরেকটু টানবে। দেখতে পেলেন নিশ্চয়ই একটা রসুনও সামান্য একটু দাগ লেগে গেছে। এই যে, তো মানে যতটা পারা যায় যথাসম্ভব আর কি, যে দাগ যাতে না লাগে সব সময়ের জন্যই নাড়তে থাকতে হয়। যেহেতু মাংসের এই মশলাটা দিয়ে দিয়েছি, তাই আলাদা করে গরম মশলার আর গরম মশলা বলতে পারি গুঁড়ো গরম মশলা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আর এই হচ্ছে যে যদি আপনারা এই মশলাটা না দেন তবে অবশ্যই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিবেন,
আর সেটা হচ্ছে দেড় টেবিল চামচ দিয়ে দিবেন। এই প্যাকেট মশলার মধ্যে জয়ফল জয়ত্রী থেকে শুরু করে আরও অনেক স্পেশাল মশলা দেয়া থাকে।
এটাতে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সবই দেয়া আছে, জিরে গুঁড়ো সবই দেয়া আছে, ধনিয়া গুঁড়ো।
তো দেখুন প্রায় কমপ্লিট হয়ে আসছে মাংস
হয়ে গেছে এবং মাংসের ঝোলটা এই পর্যায়ে রাখা হয়েছে। দেখুন আমি যতটা তেল দিয়েছিলাম এখন কি মনে হচ্ছে দেখে যে তেলটা যথেষ্ট ছিল না, তখন কিন্তু মনে হয়েছে যে কম। এখন দেখুন মাংসের তেলটা ভেসে উঠেছে। আর রান্নাটাও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তবে এভাবে রান্না করতে পারেন নারকেল বাটা দিয়ে। খেয়েই দেখুন একবার নারকেল বাটা দিয়ে দক্ষিণাঞ্চলের এই হাঁস রান্না, আশা করছি খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।